একই টাইপের খাবার বারবার খেতে ভালো লাগে না, হোক সেটা ঝাল বা মিষ্টি। তাই সবসময় আমি চেষ্টা করি একটু ভিন্ন ধরনের ভিন্ন কিছু তৈরি করা। তো আজকে আমি তৈরি করব সাবুদানার রসমালাই। তো দেখেন বাটিতে রসমালাইগুলো কত সুন্দর লাগতেছে দেখতে, ফুলে ফুলে গেছে আর এত সুন্দর তুলতুলে নরম ছিল। তো আমি কিভাবে তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এখানে আমি একটা বাটিতে এক কাপ সাবুদানা নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি একটা বাটিতে ঢেলে নিলাম। শুকনো কত সুন্দর ঝরঝরে সাবুদানা। এটাকে আমি হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানিটা এরকম পরিমাণে দিতে হবে যেমন মাখো মাখোর চাইতে একটু বেশি থাকে। তো দিয়ে আমি পনেরো মিনিটের মতো ভিজিয়ে নেব। ভিজিয়ে এক সাইডে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট। পনেরো মিনিটের পর এসে আমি একটু লবণ দিয়ে এটাকে ভালো করে মথে নেব। তো মথে আমি এক সাইডে রেখে দিয়েছি। হ্যাঁ, ভালো করে মাখিয়ে নিতে হবে। রেখে দিয়ে এখন আমি এক কেজি লিকুইড দুধ নিয়েছি। দুধটা আমি আগে একটু ঝাল করে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিলাম চার চামচ গুঁড়া দুধ। তা চার চামচ গুঁড়া দুধের সাথে আমি দুইটা এলাচ দিয়ে দিলাম। এলাচ দুটো আমি মুখ ফাটিয়ে দিয়েছি দিয়েছি আর দিয়ে দিলাম এক কাপ চিনি। তো এক কেজি দুধের মধ্যে এক কাপ চিনি যথেষ্ট। আর আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন ওরকম দিয়ে খাবেন। তো দিয়ে আমি ওটা চুলায় জাল করতে দিয়ে দিলাম। আর এখানে আমি যে মথে রেখেছিলাম সাবুদানাটা, ওটা আমি একটা চামচের সাহায্যে আমি এভাবে গোল গোল আকৃতি তৈরি করে নেব। তো অবশ্যই চামচটার মধ্যে আপনাকে একটু ঘি বা তেল মাখিয়ে নিতে হবে যেন বারবার লেগে না যায়। যদি লেগে যায় তখনই আপনার তেল ইউজ করতে হবে। এভাবে এক এক করে সবগুলা বল আকৃতিতে তৈরি করলাম। দেখেন এখানে আমার অনেকগুলা হয়ে গেছে। এখন আমি এটা যে দুধটা জাল করতেছিলাম ওটাতে দিয়ে দিব। এখন দেখেন আমি একটা একটা করে সবগুলাই দিয়ে দিচ্ছি চুলায়। দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখেন কতক্ষণ জাল হয়েছে, প্রায় পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল হয়েছে। আর কত সুন্দর ফুলে গেছে। আর এরকম যখন সিদ্ধ হয়ে যাবে আর ফুলে যাবে, এগুলো সব ভেসে যাবে। দেখেন কত সুন্দর লাগতেছে, এতটা মজাদার আর পারফেক্ট ছিল, আপনার বলে বোঝানো যাবে না। আপনি অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন, করে দেখবেন। মনে হচ্ছে যে জেলি খাচ্ছি এরকম লাগতেছে। খুবই মজাদার সুস্বাদু ছিল। আর বাচ্চাদের জন্য পুষ্টিকর খাবার অবশ্যই তৈরি করবেন। অনেক মজার ছিল খাবারটা, খুবই ভালো লেগেছে খেতে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন।